Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আগের থেকে অনেক ভালো আছি। তো তোমরা সকলেই গোপাল সোনার বাল্যভোগ দর্শন করে নিলে, তারপরে গোপাল সোনাকে দর্শন করে নাও। তো এরপরে আমি রান্না চাপিয়ে দিচ্ছি আজকে। যেহেতু আমার শরীরটা খারাপ, তো সকাল সকাল রান্না করে একটু রোদ্রে বসতে হবে, যাতে আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়, তোমরা জানোই। তো খুবই ঠান্ডা লেগেছে, পুরো একদম নাকে নাকে কথা হচ্ছে, কানে শুনতেও পাচ্ছি না ঠিক মতন, যে আমি জোরে কথা বলছি না আস্তে কথা বলছি। আর মাথাটাও খুব ধরে রয়েছে, মাথাটা ভারী হয়ে গেছে। তো তাড়াতাড়ি তেল টেল মেখে একদম রোদে বসে থাকবো, তার আগে আমি রান্না বান্নাগুলো সেরে ফেলছি। তো এই দেখো গোপাল সোনার জন্য যে অন্ন বসিয়ে দিয়েছি, তো অন্নটা প্রায় হয়েই এসছে। এরপরে আমি অন্য রেসিপিতে চলে যাবো। তারপরে আমি করে নেবো আগে বেগুন ভাজাটা। তো আজকে বেগুন ভাজা আর বেগুন পোড়া দুটোই আছে। তো দেখো তোমরা এক এক করে কী কী আজকে রান্না বান্না করছি সবই তোমরা দেখবে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, প্রত্যেকদিন এক একটা কোনো না কোনো কথা শেয়ার করছি। তো আজকে শেয়ার করছি তোমাদের সাথে নরক বর্ণনা। তো সবাই আমরা কথায় কথায় বলি যে কিছু করলেই যে মরলে তো তুই নরকেই যাবি, এর নরকগতি হবেই হবে, এর নরক ছাড়া কোথাও যাবে না। তো এইগুলো আমরা বলেই থাকি। তো এইগুলো আমাদের ভাবার বিষয় আছে যে আমরা বলে দিই, কিন্তু এগুলোর মধ্যে ভাগ আছে যে আমরা কেমন কর্ম করলে কেমন জায়গায় যাব, সেটা তো তোমরা পাঠে অবশ্যই শোনো। তো নরক বললেই তো নরক না, নরকের মধ্যেও ভাগ আছে। তো নরকের কতগুলো ভাগ আছে তোমরা জানো কি জানো না জানি না, নরকের 28টা প্রকার আছে। তো আমরা কিন্তু এগুলো গীতা থেকেই জেনেছি। তো তোমরাও গীতা যারা অধ্যয়ন করো তারা অবশ্যই বুঝতে পারবে যে নরক কতগুলো আছে। তো আজকে তোমরা নরকের হয়তো নাম হয়তো সবগুলো হয়তো তোমাদের মুখস্থ নেই বা আমারও মুখস্থ নেই। তো আমি আজকে খাতাটা খুলেই বসেছি যে নরক কয় প্রকার ওকে কি তোমাদের সাথে সব রকমভাবে বলবো। তার জন্য যদি একটা দুটো ভুল হয়ে যায় তো এতে খারাপ জিনিসটা, তো তাই জন্য তোমাদের সাথে ভালোভাবে বলার জন্যই আজকের নরক কয় প্রকার তোমাদের সাথে বলবো। আর তোমরাও কিন্তু প্রত্যেকদিন আমাদের ভিডিওগুলো দেখছো, আর যারা আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু ভগবানের ভিডিওগুলো দেখছো। তোমরা দেখো, তোমরা সকলকে যারা নাচছে গাইছে, যারা মানে ইচ্ছা নেই যাদেরকে কেউ দেখার, মানে অসভ্যতামিও করছে, তাদের ভিডিওগুলো সবাই কিন্তু লাইক করে বা সাবস্ক্রাইব করছে। কিন্তু দেখো বলে না সত্যটা বা কোনো ভালো জিনিস খুব তাড়াতাড়ি কেউ মানে অর্জন করতে পারে না, তো এর জন্য প্রচুর কষ্ট করতে হয়। তো সত্য সাথ কেউ দেয় না, অসত্যকে সবাই আগে নিয়ে চলে যায়। তাই জন্য দেখো তা যারা তোমরা আমার ভিডিওটা দেখো, তারা একটা ঠাকুরের জন্য যদি সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কোনো যায় আসে না। হ্যাঁ, আমি আগেও বলেছি যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করার কোনো এ নেই, কিন্তু আমি চাই যে আমার ঠাকুরের কথাটা কোনো প্রচার হোক, আর কিছু না। হ্যাঁ, আর্নিংটা তো সবাই চায়, কিন্তু দেখো আমার আর্নিংটা আসলে আমার ঠাকুরেরই সেবায় লাগবে। আর তোমরা যারা নাচছে গাইছে এদেরকে যাদের সাবস্ক্রাইব করছো, তোমাদের তো আর্নিংটা যাদের দিচ্ছ তারা দেখো কি খাচ্ছে, তারা ঠাকুরকে সেবাও দেয় না সারাদিনে একবারও, কোনোদিন দেখবেও না তাদের ব্লগে যে ঠাকুরকে সেবা দিয়েছে। তো এটা তোমাদের কিন্তু একটা ভগবানের কাছে একটা কিন্তু তোমাদের একটা কর্ম, তোমাদের জন্য কারোর ভগবানের প্রসাদের পয়সা আসছে। তো এটাতেও ভগবানের কিন্তু একটা কাজ হয়ে যাচ্ছে। তোমাদের অজান্তেই কিন্তু ঠাকুর অনেকটা কাজ তোমাদের করে দিচ্ছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমি বলছি না যে তোমরা সবাই ভালো না লাগলে সাবস্ক্রাইব করো। তো তোমরা দেখছো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, তাই জন্যই তোমরা দেখছো। তো তোমরা দেখছো যখন, তোমরা যে কজন দেখছো সে কজন যদি নতুন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করো, তাহলে আমার প্রচারটা কিন্তু অনেকটাই বাড়বে। তো আমরা যদি সনাতনী হই, তো আমাদের কিন্তু উচিত সবকিছু প্রচার করা। তো অনেকেই এই যে রাম মন্দির হয়েছে এই নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছো। মানে রাম মন্দির যেখানে সেখানে নয়, এই যারা যারা আমাদের মতন র্যালি বের করেছে, ভগবানের নামের প্রচার করেছে, তাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। তো আমাদেরকে কিছু কেউ বলতে পারেনি, যেহেতু আমরা পুরো ডাটসে ছিলাম। আর আমরা এটাই বলেছি, আমরা এখানে রাজনীতি নয়, আমরা এখানে ধর্ম করছি। এর মধ্যে যদি কেউ আসে তাহলে কিন্তু অন্যরকম ব্যবস্থা হবে, আমরা নিজেরাই ব্যবস্থা করবো। কিরকম না ঝগড়া শান্তি বা মারপিট নয়, চড়ের বদলে চড় আর মারের বদলে মার। তুমি যদি আমাকে মুখে কথা বলো, আমরা মুখে কথা বলবো। আমরা সনাতনী, আমরা কাউকে ভয় পাই না। তো আমরা কিন্তু এখন যদি আমাদের ধর্মকে নিয়ে কেউ যদি কোনো কথা বলতে আসে, তাহলে অবশ্যই মার খাবে। আর দেখো আমাদের এখানে এই যে আমাদের এলাকাটা, এটা পুরো বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গটা মিনি পাকিস্তান, তোমরা সকলেই জানো। তো এদের সাথে বেঁচে থাকাটাও মানে একটা যুদ্ধ করে বেঁচে চলতে হচ্ছে। তো এরপরেও কিন্তু আমরা আমাদের ধর্মটা কিন্তু অবশ্যই করব, তাতে আমাদের কিছু যায় আসে না। তো যতদিন আমাদের পিএম আছে ততদিন আমাদের ধর্মের কোনো ক্ষতি হবে না, সেটুকুনি জানি। কিন্তু আমাদের রাজ্য সরকার নিজের ধর্মকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরের ধর্মকেও সম্মান করে, নিজের ধর্মের রথ টানতে গেলে যে জুতোটা খুলতে হয় সেটা মাথায় থাকে না, কিন্তু অন্য ধর্মে যখন নামাজ পড়তে হয় মাথায় কাপড়টা দিতে হয় সেটা মাথায় থাকে। তো এগুলো তো নিজেই প্রমাণ করে দিচ্ছে না যে নিজের ধর্ম জানে না কিন্তু লোকের ধর্মকে সম্মান করতে জানে। নিজের ধর্মটাকে আগে জানো, তারপর না লোকের ধর্মকে সম্মান করবে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে আমি বলতে চলেছি নরক কয় প্রকার ও কি কি। তো নরক তো সবাইকে ভোগ করতে হবে, যে যেমন কর্ম করবে সেই হিসাবে। তো নরক হচ্ছে 28 প্রকার, যথা প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে তামিস্র, 2 নম্বর অন্ধ তামিস্র, 3 নম্বর বৌরব, 4 নম্বর মহাবৌরব, 5 নম্বর কুম্ভিপাক, 6 নম্বর কালসূত্র, 7 নম্বর অসি পত্রবন, 8 নম্বর শুকরমুখ, 9 নম্বর অন্ধকূপ, 10 নম্বর কৃমিভোজন, 11 নম্বর সন্দংশ, 12 নম্বর তপ্তস্মি, 13 নম্বর ব্রজকণ্টক শানমলি, 14 নম্বর বৈতরণী, 15 নম্বর প্রিয়দ, 16 নম্বর প্রাণরোধ, 17 নম্বর বিশেষণ, 18 নম্বর লালাভক্ষ, আর 19 নম্বর সারমেয়াদন, 20 নম্বর অভিচিৎসৎ চিসৎ, 21 নম্বর অয়পন, 22 নম্বর ক্ষার কর্দম, 23 নম্বর রক্ষগণভোজন, 24 নম্বর শ্রীলপ্রত, 25 নম্বর দ্বন্দ্বশুক, 26 নম্বর অবটানিরোধন, 27 নম্বর পর্যাবর্তন, আর 28 নম্বর সূচিমুখ। তো আমরা 28টা নরকের নাম শুনে নিলাম। এবারে এইগুলোর যে কার্যকলাপ সেগুলো আমি বলতে পারছি না, যেহেতু আমার কাছে বিস্তারে জানা নেই। তো এগুলো তোমরা নিশ্চয়ই ভাগবত বা গীতা টিতা পড়লে তোমরা পেয়ে যাবে, গীতাতে অবশ্যই থাকবে। তো তোমরা অবশ্যই ভালো করে গীতাটা অধ্যয়ন করো। আর যদি আমি এগুলো পেয়ে যাই তো তোমাদেরকে অবশ্যই জানাবো যে এগুলোর ভাগ কি কি, আর এগুলো কোনটা কি কাজ বা কোনটার কোন রকম শাস্তি। তো দেখো, আমি জানি এর মধ্যে কয়েকটা হয়তো 10টা 12টা মতো নাম তোমাদেরকে বলতে পারতাম, কিন্তু এখানে যেহেতু 28টা নরক আছে তাই আমি চাইছিলাম যে তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করতে। আর এই যে নরকগুলো আমি যে বললাম, তো এগুলোর মধ্যে এক একটা নাম কেমন কেমন, তাই না? তো শুকর মুখ, এগুলো আবার কি? অন্ধকূপটা না বুঝলাম যে অন্ধকার কুয়ো, যে কৃমি ভোজন, এইগুলো মানে একদম মানে শুনেই কেমন হচ্ছে ভেবে দেখো, এগুলো যখন আমাদের সাথে হবে বা কিরকম লাগবে। লালাভক্ষ, সার মেয়াদনটা কি আমি তো জানি না। তো এইগুলো মানে ব্রজকণ্টক শানমলি এটা মানেটাও জানি না, কুম্ভীপাকটা জানি, মহাগৌরবটা জানি না। তো ভেবে দেখো, এগুলো আমরা জানি না তাতেই এরকম হচ্ছে, আর যদি জানতে পারি কি হবে। তো এই জন্য অবশ্যই আমাদের সবসময় কর্ম ভালো করা উচিত। কর্ম ভালো করলে অবশ্যই ভালো হবে। আর সৎকর্ম সবসময় সৎসঙ্গে, সাধুসঙ্গে সৎসঙ্গ হয়। তো সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লহ মাত্র সাধুসঙ্গ সর্বসত্যি হয়। তো আমাদের সবসময় সাধুসঙ্গ করা উচিত, যাতে আমাদের নিজেদের সব কাজকর্ম ভালো করে করতে পারি বা নিজেদের জন্মটাও যেন সার্থক করতে পারি। তো এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। আর এগুলো না জানলে আমাদের কিন্তু সবকিছু বৃথা। তাই জন্য আমাদের ভক্তিও করা উচিত। আর আমাদের ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি ভগবানের সেবা করা দরকার, সেটাকেই বলে কিন্তু ভক্তি। তো আমরা যদি ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা না করি, তো সেই ইন্দ্রিয়ের কোনো দরকারই নেই, সেই ইন্দ্রিয় বেকার। কারণ আমরা যাদের জন্য সংসারে করছি, তুমি একদিন করছো, দুদিন করছো, তৃতীয় দিন একদিন না করে দেখো, দেখবে তোমার প্রতি কত বিরক্ত ফিল করবে সবাই, সবাই বিরক্ত অনুভব করবে তোমাকে দেখে, যে এ কি করতে আছে, এ তো কোনো কাজই করে না, এর থাকার থেকে না থাকাই ভালো, হয়তো বলেই দেবে মুখের ওপরে।
তাই আমাদের জীবের হচ্ছে দরকার প্রত্যেকটা দরকার অঙ্গের সেবা দিয়ে ভগবানের সেবা করা ইন্দ্রিয় দিয়ে। তো জীবের দেহটি মন, বুদ্ধি, অহংকার দিয়ে তৈরি। তো মন, বুদ্ধি, অহংকার সবগুলোই কিন্তু আমাদের মধ্যে আছে, তাই না? তাই আমাদের উচিত মন দিয়ে ভগবানের সেবা করা, বুদ্ধি দিয়ে কাজকর্ম করা এবং অহংকার না করা। অহংকার হলে কিন্তু পতন হবেই। তো এটা তোমরা সকলেই জানো, কিন্তু দেখো তারপরেও কিন্তু আমরা অহংকার করেই ফেলি, তাই না? তো আমাদের উচিত সবসময় অহংকার থেকে বেঁচে থাকা। তো জীবের প্রকৃত সমস্যাই হচ্ছে কিন্তু দুঃখ। তো দুঃখ সুখ দুটোই আসবে যাবে, তার জন্য আমরা দুঃখের সময় নিজেদের অহংকার করব, আর যখন আমাদের দুঃখ চলে যাবে, সুখের সময় আমরা নিজেদেরকে অহংকার করব। তো এটা কিন্তু উচিত না। দুঃখের সময় দুঃখ আসবে, আবার সুখের সময় সুখও আসবে। তো দুঃখ আসলে ভেঙে পড়তে হবে এমন কোনো কথা নেই, আর অহংকার করারও দরকার নেই সুখের সময়। তো সুখ আসলেই যে অহংকার করতে হবে এমন কোনো কথা নেই। তো এই জন্য আমাদের সবসময় উচিত দুঃখের সময় যে আমাদের পাশে থাকবে তার সাথে চলা। দুঃখের সময় নিজের পরিবারে কেউই কিন্তু পাশে থাকে না, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া। তো দুঃখ যেমন আমাদের হচ্ছে তেমন আমাদের তার সাথে জরা ব্যাধি এগুলো তো আছেই। তো জীবের হচ্ছে প্রথম প্রকৃত সমস্যাগুলোই হচ্ছে এটা দুঃখ, জরা ব্যাধি, মৃত্যু, জন্ম, এগুলো তো হবেই। তো এইগুলোতে জন্য দুঃখ পেয়ে কোনো লাভ নেই। জীবেদের উচিত ভগবানের সেবা করা। আমরা ভগবানের সেবা করলে ভগবান আমাদের রক্ষা করবে, তাই না? তো এই হচ্ছে আজকে আমার বক্তব্য। হ্যাঁ, বাড়ালে অনেকটাই বাড়ানো যায়, কিন্তু যেহেতু ভিডিও বেশি দূর নেই আর, তো আজকে ভিডিওটা অন্য দিনের তুলনায় একটু বেশি বড় হয়ে গেছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর যেটা তোমাদেরকে বললাম, ঠাকুরের জন্য একটা সাবস্ক্রাইব করলে তোমাদের অবশ্যই ভালো হবে। যে একটা ঠাকুরের চ্যানেলকে তোমরা আগেই নিয়ে গেছো, এটাতে তোমাদেরও একটা অনুদান থাকবে যে তুমি ঠাকুরের জন্য এটা করেছো। আর যে রাম মন্দিরের যে ভিডিওগুলো বা রাম মন্দিরের যে ভক্তরা দান করেছে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ভাবো যদি ভক্তরা যদি না দান করে একটা মন্দির কি করে চলবে, তাই না? তো এইভাবেই কিন্তু ভগবানের সংসার কিন্তু চলে। তো ভক্তদেরকে ভগবানই দেয়, আবার ভগবানই ভক্তরাই ভগবানকে দেয়। তো এটাই পৃথিবীর নিয়ম, যে দেবে সেই রক্ষা করবে, আর যে নেবে সেই তোমাকে দেবে। তো এই জন্য ভয় পাওয়ারও কিছু নেই আর দুঃখ পাওয়ারও কিছু নেই। আজকে নেই কালকে অবশ্যই হবে। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শুভরাত্রি, জয় শ্রীরাম, radheradhe.